স্বরূপিণী স্বরূপ ধরেছে।
এবার মহাভাব স্বরূপিণী
নাম রাধা বিনোদিনী,
নাম রাধা বিনোদিনী, নাম রাধা বিনোদিনী, নাম রাধা বিনোদিনী।
এবার স্বরূপ ধরেছে ওই ছাদ প্রতি অঙ্গ
মহাভাব স্বরূপিণীকে শ্রীমতী রাধারানী, রাধার ভাবগান্তি অঙ্গে নিয়ে এলেন। গৌরের অনেক কথা অনেক শুনছেন আপনারা। গৌর স্বরূপ ধরলেন আমাদের জন্য। আমাদের স্বরূপ কি? গৌর এবার স্বরূপ ধরেছে,
এবার স্বরূপ ধরেছে,
এবার স্বরূপ ধরেছে,
জীবের আত্মস্বরূপ জাগাইতে স্বরূপ ধরেছে,
জীবের আত্মস্বরূপ জাগাইতে স্বরূপ ধরেছে,
স্বরূপ জাগাইতে স্বরূপ ধরেছে, জীবের আত্মস্বরূপ জাগাইতে, আত্মস্বরূপ জাগাইতে, আত্মস্বরূপ জাগাইতে এবার স্বরূপ ধরেছে। ওই ছানা প্রতি অঙ্গ বন্ধ।
তাহলে আমাদের স্বরূপ কি? আমার পরিচয় কি? আমি কে? কে আমি? কেন করে যারে তাপত্রয়? আমার পরিচয় কি? আমি কে? প্রশ্ন হয় না? তখন আমি আমার নাম বলি, আমার বাবার নাম বলি, গ্রাম বলি, কত কিছু দিয়ে পরিচয় দেই, কিন্তু না, এ পরিচয় ক্ষণস্থায়ী, এ পরিচয় আসল পরিচয় নয়। আসল পরিচয় দিয়েছেন ডক্টর মহানামব্রত ব্রহ্মচারী। তিনি নাম লিখে বলেছেন দাস মহানামব্রত। উনি পিএইচডি ডক্টরেট এগুলো বিশেষণগুলো দেয়নি, দিয়েছেন কি দাস মহানামব্রত। এর চেয়ে আর একজনের কথা যদি বলি, নরোত্তম ঠাকুর, ঠাকুর মহাশয় পরিবার আমরা অনেকেই খেতুরিধাম গিয়েছেন, অনেকেই আপনাদের মধ্যে অনেক গিয়েছেন। নেপালবাবু গিয়েছেন নাকি? যান নাই? এই তো, হ্যাঁ, যেতে হবে তো, গ্রামের সবাইকে নিয়ে যেতে হবে, বাস রিজার্ভ করে খেতুরিধাম রাজশাহী জেলায়। হ্যাঁ, অনেকে পাঁচ সাগরও গিয়েছেন, এমন বৈষ্ণব আছেন। আমাদের যাওয়া প্রয়োজন। আমরা বৃন্দাবন যাই, গয়াকাশি, কত জায়গায় যাই। এই পাশে আমার দেশের সম্পদ নরোত্তম ঠাকুর, প্রেম ভক্তির মহাজন।
গৌর যার জন্য প্রেম ভক্তি গচ্ছিত রেখেছে, সেই নরোত্তমের কাছে যাব না, যেতেই হবে। যেদিনই হোক একদিন যাওয়া উচিত। যার জন্য মহাপ্রভু প্রেম ভক্তি গচ্ছিত রাখলেন, তার কাছে যাব না, যেতে হবে। একদিন না একদিন সবাই আমরা যাব, চেষ্টা করলে অবশ্যই যাওয়া সম্ভব। বেশি দূরে তো নয়, বাংলাদেশের ভিতরে। খোঁজ রাখবেন কখন অনুষ্ঠান হয়, তখন যাবেন, দেখবেন কি অবস্থা। হ্যাঁ, এই যে আমরা একদল কীর্তন করছি আজকে, অনেকে গিয়ে সেখানে ধুলায় গড়াগড়ি দিচ্ছে। নরোত্তম কে ছিলেন? রাজার ছেলে, কৃষ্ণানন্দ রাজার ছেলে, সেই রাজার ছেলে। মহাপ্রভু একদিন পদ্মায় স্নান করতে এলেন। এই যে পদ্মা, এটা আমাদের দেশে পদ্মা নামে।